Hello and welcome back to our channel. প্রত্যেককেই স্বাগত আজকের আরও একটি নতুন ক্লাসে। তোমাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু বেশ অনেক দিন পরে আমার দেখা হলো। বিগত দু একদিন ভিডিও যাচ্ছে না, আমি জানি অনেকেই হয়তো ভাবছো কী হলো, কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, একটু সামান্য কিছু কারণে আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না। যাই হোক, আজকে কিন্তু চলে এসেছি। আজকে আমরা পড়ার পূর্বে কিছু জিনিস সম্পর্কে একটু আলোচনা করব। ঠান্ডাটা কিন্তু বেশ ভালো মতো জাঁকিয়ে বসেছে, আর এই ঠান্ডায় বেশ পিঠে পুলি হলে কিন্তু বেশ ব্যাপারটা জমে যায়, তাই তো? আমি কিন্তু খুব ভালোভাবে শীতটা উপভোগ করছি, আর তোমরা কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আজকে একটা কথা বলতে চাই, দেখো জীবনের লক্ষ্য কিন্তু একরকম আমাদেরকে স্থির রাখতে গেলে বিভিন্ন পরিস্থিতি আমাদেরকে সেগুলোকে টলানোর চেষ্টা করবে। এখানে আমি একটা মুভির নাম বলবো, অবশ্যই এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমি জানি অনেকেই সেটা গেস করে ফেলেছে, অলরেডি মুভিটা চারিদিকে ভাইরাল হতে শুরু করেছে। আর আমি নিজেও পার্সোনালি তোমাদেরকে আজকে বলতে চাই, কেন তোমরা যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো কেন বলতে চাইছি, আর যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখতে ভুলবে না। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি প্রথমে বলে রাখছি, এটা আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত মতামত, তোমরা চাইলে সেটা দেখতে পারো। তো মুভিটার নাম হচ্ছে 12 ফেল। অলরেডি চারিদিকে একটা বিশাল এফেক্ট ফেলেছে, তাই তো? তোমরা জানো যে কেন মুভিটা এতটা বেশি ভাইরাল হচ্ছে, কারণ মানুষের যে মানে আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু মুহূর্ত থাকে যখন আমরা আমাদের লক্ষ্যটাকে স্থির রাখার সময় একটু মনোবল দুর্বল হয়ে যায়, কিন্তু আমাদেরকে এটা শেখায় যে পরিস্থিতি যেমনই হোক আমাদেরকে কিন্তু আমাদের লক্ষ্যটাকে স্থির করে এগিয়ে যেতেই হবে। সুতরাং এই ঠান্ডায় যারা যারা ভাবছো পড়াশোনা করবো না, একটুখানি রেস্ট নিয়ে নিই, ঠান্ডাটা কমে যাক আবার স্টার্ট করব, কিন্তু এই ধারণাটা কিন্তু চেঞ্জ হবে অবশ্যই। তোমরা মুভিটা কিন্তু মাস্ট দেখো, আর যারা যারা দেখেছো তারা কিন্তু অবশ্যই জানো যে কেন ম্যাম এটাকে রেকমেন্ড করছে। এটা আমার পার্সোনাল মতামত, তোমরা কিন্তু কোনো প্রমোশন ভিডিও হিসাবে এটাকে নিও না। যাই হোক, আজকে পড়ার পূর্বে বেশ অনেকটা গল্প করা হলো, তাই তো? তাহলে চলো আজকে কিন্তু ঝটপট করে আমরা একটু ম্যাথসগুলো সম্পর্কে আলোচনা করে ফেলি। আজকে আমরা কার্যশক্তি ক্ষমতা থেকে যে ম্যাথটা সম্পর্কে সবার প্রথম জানবো সেটা কি বলো, সেটা আগে আমি তোমাদেরকে একটু আলোচনা করে দিই। ম্যাথটিতে বলেছে যে একটি বস্তুর উপরে 10 নিউটন বল প্রয়োগ করে বস্তুটিকে বলের অভিমুখে 5 মিটার সরানো হলো, কৃতকার্যের পরিমাণ। আচ্ছা, তোমাদের নিশ্চয়ই মনে আছে যখন আমি থিওরি ক্লাস করিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে কৃতকার্য বলতে আমরা কি বুঝি, যে কোনো বস্তুর ওপর যদি বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগের ফলে বস্তুর বলের প্রয়োগ বিন্দুর দিকে যদি অভিমুখে সরণ ঘটে তখন কিন্তু আমরা বলতে পারি যে কার্য সম্পন্ন হয়েছে। সুতরাং কৃতকার্য ইকুয়ালস টু আমরা কি জানি, প্রযুক্ত বল ইন্টু সরণ। বেশ, সেটাকেই আগে আমরা লিখে নিই এখানে, প্রযুক্ত বল ইন্টু সরণ। আচ্ছা দেখো তো কোশ্চেনে ভালো করে তোমরা পড়লেই বুঝতে পারবে যে এখানে প্রযুক্ত বল কিন্তু 10 নিউটন অলরেডি বলে দিয়েছে। তাহলে আমরা ভ্যালুটাকে পুট করে দিলাম। এবার সরণ কতটা হয়েছে সেটাও বলা হয়েছে কোশ্চেনে 5 মিটার। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো, 50 জুল, নিউটন পার মিটার বা জুল, যেটাকে আমরা প্রকাশ করি। তাহলে খুব সহজেই কিন্তু কৃতকার্যের মান আমরা বার করে ফেললাম। তাহলে কার্যশক্তি ক্ষমতা থেকে প্রথম অঙ্কটা কীরকম আসতে পারে, কার্যের পরিমাপ চাইতে পারে, বা এখান থেকে সরণ কতটা হলো সেটা জানতে চাইতে পারে, বা কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে কতটা বল প্রয়োগ করা হলো সেটাও কিন্তু জানতে চাইতে পারে। তাহলে আমি কিন্তু দেখিয়ে দিলাম। চলো তাহলে পরবর্তী অঙ্কটা সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই, সেটা দেখে নাও। আচ্ছা নেক্সট অঙ্কে কি বলেছে দেখো, যে একটু সম্পর্কে মানে যেটা সম্পর্কে একটু হিন্টসই কিন্তু আমি প্রথম অঙ্কটা করানোর সময় তোমাদেরকে বলছিলাম যে কৃতকার্যের মান যদি আমরা জানি তাহলে সেখান থেকে কিন্তু সরণ বা প্রযুক্ত বল যে কোনো একটা জানতে চাইতেই পারে। এখানে নেক্সট অঙ্কে দেখো সেটাই চেয়েছে, বলেছে একটি বস্তুকে 100 মিটার সরাতে, অর্থাৎ সরণ বলে দিয়েছে, 500 জুল কার্য করা হলো, অর্থাৎ কৃতকার্যের মান বলে দিয়েছে, প্রযুক্ত বলের মান কত। তাহলে আমরা কি জানলাম, কৃতকার্য ইকুয়ালস টু প্রযুক্ত বল ইন্টু সরণ। তাহলে এখানে আমাদের কি কি মান দিয়ে দিয়েছে সেটা আগে পুট করে দিই ভ্যালুগুলো। কৃতকার্যের মান বলে দিয়েছে, প্রযুক্ত বল চেয়েছে সেটা আমাদেরকে বার করতে হবে, তাই তো? আর সরণ কতটা, 100 মিটার। তাহলে প্রযুক্ত বল ইকুয়ালস টু 500 বাই 100, তাহলে কত পেলাম আমরা, 5 নিউটন। তাহলে কতটা বল প্রয়োগ করতে হবে, 5 নিউটন বল প্রয়োগ করতে হবে। বেশ বোঝাতে পারলাম তাহলে বেশ ভালোভাবেই নিশ্চয়ই তোমাদেরকে। তাহলে চলো নেক্সট অঙ্কে আলোচনা করি আমরা ঝটপট করে। আচ্ছা নেক্সট অঙ্কে দেখো কি বলেছে, একটি বালক 1 মিনিটে 1200 জুল কার্য করে, বালকটির ক্ষমতা চেয়েছে। তাহলে এখানে সবার প্রথমে আমাদেরকে কি কি দিয়েছে সেগুলো আমরা আগে নোট ডাউন করি। সময় দিয়েছে 1 মিনিট মানে 60 সেকেন্ড। বেশ বোঝাতে পারলাম এত জুল কার্য, কার্য বলেছে কত, 1200 জুল। বেশ তাহলে ক্ষমতা ইকুয়ালস টু আমরা কি পেতে পারি, কার্য বাই সময়, তাই তো? তাহলে কার্য 1200, নিচে সময় হচ্ছে 60, তাহলে 0 0 কাটলাম, 6 দিয়ে যদি কাটি 20, তাহলে 20 joule per second, joule per second অর্থাৎ 20 ওয়াট। বেশ ভালোভাবে দেখে নাও তোমরা বুঝতে পারছো কিনা অঙ্কটা আমি কিভাবে করালাম, তোমরা ভালোভাবে নোট ডাউন করে নিও, যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে পরেও একবার চেক আউট করে নিতে পারবে নিজেরাই। বেশ এর পরবর্তী অঙ্কে চলা যাক, তাহলে কি বলেছে চলো দেখে নাও।
আচ্ছা, এর পরের অঙ্কটা দেখো খুব সহজ, থিওরি ক্লাস যারা যারা করেছো খুব সহজেই করতে পারবে। দেখো বলেছে 400 গ্রাম ভরের একটি বস্তু 50 সেমি পার সেকেন্ড বেগে গেলে বস্তুটির গতিশক্তি। গতিশক্তি মানেই আমরা জানি হাফ এমভি স্কোয়ার, অর্থাৎ হাফ ইন্টু ভর ইন্টু বেগের স্কোয়ার। বেশ, তাহলে ভ্যালুগুলো পুট করে ফেলি ঝটাঝট করে আমরা। ভর হচ্ছে 400, বেগ কত দেখো 50। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করি, তাহলেই বুঝতে পারবো কত বেরোবে। দেখো এত আর্গ। বেশ, করে ফেললাম কিন্তু আমরা ঝটপট করে। বস্তুর গতিশক্তির মান কিন্তু আমরা খুব সহজেই বের করে নিতে পারি। এটা কি গতিশক্তি। বেশ, বোঝাতে পারলাম। এই অঙ্কটাও কিন্তু খুব ইজিলি আমরা নামিয়ে ফেলতে পারলাম। তাহলে চলো নেক্সট অঙ্কে চলা যাক খুব তাড়াতাড়ি করে। আচ্ছা, এরপর আরেকটা অঙ্ক রেখেছি তোমাদের আরও একটু বোঝানোর সুবিধার্থে স্থিতিশক্তির উপরে বেস করে। দেখো লেখা আছে 10 কিলোগ্রাম ভরের একটি বস্তুকে 15 মিটার উপরে তোলা হলো, তাহলে উচ্চতা ক্ষেত্রে এই যে স্থিতিশক্তিটা যে কত সেটা আমাদের বার করে নিতে হবে। তাহলে স্থিতিশক্তি মানে আমরা জানি mg, অর্থাৎ বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ ইন্টু তার উচ্চতার গুণফল। তাহলে স্থিতিশক্তি পেতে পারি কি আমরা, স্থিতিশক্তি পেতে পারি আমরা বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ ইন্টু উচ্চতা। বস্তুর ভর 10 কিলোগ্রাম, অভিকর্ষজ ত্বরণ 9.8 ইন্টু উচ্চতা 15, তাহলে কত পাচ্ছি আমরা 1470 জুল। এতটা কিন্তু স্থিতিশক্তি এখানে কাজ করবে। বেশ, তোমরা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারছো যে এখানে কিন্তু আমরা অভিকর্ষজ ত্বরণের মান প্রত্যেকেই জানি 9.8, সেই কারণে কিন্তু সেই ভ্যালুটা এখানে আমি পুট করে দিয়েছি। আশা করি আজকের ক্লাসটি তোমাদেরকে ভীষণভাবে হেল্পফুল করবে আগামী দিনের এক্সামের জন্য। প্রত্যেকেই খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করো। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু একটু বাড়িতে সময় পেলে, ফাঁকা সময় বা তোমাদের যখন ফ্রি টাইম থাকবে তখন কিন্তু একবার একটু অন্তত একবার হলেও চিন্তাভাবনা করো যে আমাদের লক্ষ্য বা ডেস্টিনেশন কি কি হতে পারে, আমরা কি করতে চাই, সেটাকে কিন্তু সঠিক রাখতে গেলে পরিস্থিতি যেমনই হোক না কেন তার সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। তাহলে তোমাদের প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে। খুব ভালোভাবে থেকো, খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, জমিয়ে এই যে শীতটা পড়েছে শীতের আমেজটাকে উপভোগ করো, পিঠে পুলি পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করো, জমজমাট আনন্দ করো, পিকনিক করো, মজা করো, কিন্তু তার পাশাপাশি একটা জিনিস মাথায় রেখো, পড়াশোনাটা কিন্তু দিন শেষে এসে আমাদেরকে করতেই হবে। তাহলে বাই। তোমরা চাইলে কিন্তু অবশ্যই বোর্ড থেকে এই বিষয়গুলিকে নোট ডাউন করে নিতেই পারো।